অবশেষে ফাইনালি জানুয়ারি মাস গেল। এই ঐতিহ্যবাহী 2025-এর জানুয়ারি এত বেশি ভাইরাল একটা মান্থ ছিল, এই মান্থটা অবশেষে শেষ হতে গিয়েছে। এই মাসে এত কিছু ঘটে গেল, এটা হয়তো 26 সালে সবাই বলবে 2025 সালে ভাইরাল টপিকস কি কি ছিল। তবে যাই হোক, এই বছরটা তো এখনও পুরোটাই রয়েছে, না জানি এর মধ্যে আরও কত কিছু ভাইরাল হবে। তবে এই এক মাসে যে এত কিছু ভাইরাল হয়েছে, যেটা এর আগে কখনো হয়েছে কিনা আমি জানি না, তবে এই মাসে না অনেক অনেক কিছু ভাইরাল হয়েছে। আর আমিও না সেই সাথে সাথে এই মাসের যত ভিডিও ছিল সব জোড়াতালি দিয়ে আজ একদিনেই শেষ করে দিব, এই মাসটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে। তো যাই হোক, এইদিকে সকালবেলায় উঠে কালো জিরা ভর্তা আর হচ্ছে সাথে চিংড়ি মাছ ভর্তা আর ছিল ডিম ভাজি। এটা ছিল কিন্তু বেশ কিছুদিন আগের, তবে জানুয়ারি মাসেরই। আমিও ভাবলাম যেহেতু আজকে মাসের শেষ, তাই এতদিন ধরে গ্যালারিতে জমে থাকা ভিডিওটা আজকে শেয়ার করে দিই। তার আগে আমি আজকে একটা কথা বলতে চাই। আমার এই ছোট্ট বিজনেসটা শুরু করেছি, আপনাদেরকে তো অবশ্যই বলেছি। আর এই বিজনেসে আপনারা অবশ্যই আমার সহযোগী হবেন, এটা আমি জানি। আমার এই শপে কিন্তু এই সকল ড্রেসগুলো আপনারা একদমই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। রূপসজ্জা পেজে এই সব কিছুই পেয়ে যাবেন, রূপসজ্জা পেজ। তো আমার এই রূপসজ্জা পেজে কে কে ফলো করেননি অবশ্যই এই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আমি পেজ লিঙ্কটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব। আর এই ভিডিওটা গত শুক্রবারের বিকালবেলায় গিয়েছিলাম ভুট্টা খেতে। ভুট্টা শুধু খেতে গিয়েছিলাম তা না, ঘুরতে গিয়েছিলাম, সেই সাথে ভুট্টা পোড়া। তো আমার কাছে কিন্তু ভুট্টা পোড়াটা খুব ভালো লাগে খেতে। আর বেবিকর্নগুলো স্যুপ দিয়ে খাওয়া হয় প্রায়, আর যে কোনো ভেজিটেবলেও দেওয়া হয়। তবে এই ভুট্টাটা, পোড়া ভুট্টাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও পপকর্ন বানানোর যে ভুট্টা সেটাও কিনে বাসায় রাখি পপকর্ন বানানোর জন্য। তবে শীতকালে শুধু এই ভুট্টাটাই খাওয়া যায়, এটা কিন্তু অন্য আর কোনো সময়ও পাওয়া যায় না। তো এটা শীতের সিজনেই কিন্তু অনেকটা বেশি পাওয়া যায়। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার মতো এইটা আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমার সাথে এত সময় আপনারা ছিলেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পুরো ভিডিও যদি দেখে আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।